আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সাবুদানা আর ফ্রুটস দিয়ে একটি ডেজার্ট রেসিপি। এটাকে কিন্তু ড্রিঙ্কও বলতে পারো। খেতে এতটা ভালো হয় যে এই ড্রিঙ্ক একবার খেলে বারবার খেতে মন চাইবে। এই ড্রিঙ্ক খেতে কিন্তু যেমন ভালো তেমন কিন্তু হেলদিও। যাকে খাওয়াবে সেই কিন্তু এই ড্রিঙ্ক বারবার খেতে চাইবে। আর তৈরি করতে কিন্তু তেমন কোনো ঝামেলাও হয় না, খুব সহজে তৈরি হয়ে যায়। চলো তাহলে আজকের এই ডেজার্ট বা ড্রিঙ্কি রেসিপিটি শুরু করি। তার আগে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সাবুদানা আর ফ্রুটস দিয়ে একটি ডেজার্ট বা ড্রিঙ্কের রেসিপি। চলো তাহলে রেসিপিটি শুরু করি। প্রথমে একটি মিক্সিং বোল নিয়েছি আর তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ সাবুদানা। সাবুদানাটা নিয়ে নিলাম। তারপর এটাকে খুব ভালোভাবে দু তিনবার জল পাল্টে ধুয়ে নিতে হবে। জল পাল্টে দু তিনবার কিন্তু আমি ধুয়ে নিয়েছি। আর কিছুটা পরিমাণে জল দিয়ে এখানে আমি ভিজিয়ে রাখবো ওই মিনিট দশের মতন। দশ মিনিট এটাকে আমি ভিজিয়ে রাখবো। দশ মিনিট পর আমি দেখাচ্ছি, দেখো অনেকটা কিন্তু ফুলে গেছে আর নরমও হয়ে গেছে। এখানে হয়তো ঠিক মতো বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, কিন্তু অনেকটা ফুলে গেছিলো আর নরমও হয়ে গেছিলো। তো জলটা পাল্টে নিয়ে আসলাম। আমি কতটা নরম হয়েছে দেখাচ্ছি, দেখো দশ মিনিটে কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে বেশি পরিমাণে জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। তারপর সেই সাবুগুলোকে এর মধ্যে দিয়ে দেব। সাবুগুলোকে দিয়ে কন্টিনিউ হাই হিটে নাড়াচাড়া করে সেদ্ধ করে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম হাই করে দেবে, তাহলে খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে, মানে সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো এইভাবে গ্যাসের ফ্লেম হাই করে আমি সেদ্ধ করে নেব। খুব বেশি কিন্তু সময় লাগে না, ওই পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে সেদ্ধ হয়ে যায়। দশ মিনিটের মধ্যে কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সাবুদানা। এখানে কিন্তু সাবুদানাটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। একটা ছাঁকনি নিয়ে ছাঁকনির মধ্যে আমি নামিয়ে নেব। এই ছাঁকনিটার মধ্যে কিন্তু আমি এবার ঢেলে দেবো সাবুদানাটাকে। ঢেলে দিলাম। তারপর ঠান্ডা জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। ঠান্ডা জল দিয়ে আমি ভালোভাবে ধুয়ে নিলাম। তারপর এটাকে আমি কিছুক্ষণের জন্য এইভাবেই এই ছাঁকনিটার মধ্যে রেখে দেব, যাতে এক্সট্রা কোনো জল থাকলে সেটা যাতে বেরিয়ে যায়। তো এইভাবেই এবার এখানে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর ওদিকে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই, তার মধ্যে দিয়েছি হাফ লিটার দুধ। আর দুধটাকে জাল দিয়ে আমি প্রথমে ফুটিয়ে নেব। এখন কিন্তু গ্যাসের ফ্লেম হাই রেখে আমি দুধটাকে ফুটিয়ে নিচ্ছি। দুধটা যখন ফুটে আসবে তখন এর মধ্যে এটাকে ভালোভাবে একটু ঘন করে নিতে হবে, শুকিয়ে শুকিয়ে নিতে হবে।
দুধটা কিন্তু ফুটে এসছে, এটা অনেকটা ঘনও হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সেই সাবুদানা, মানে সেদ্ধ করে রাখা সাবুদানাগুলোকে। তো সাবুদানাগুলোকে দিয়ে কন্টিনিউ নাড়াচাড়া করে একটু ঘন করে নেব। এখানে দলা হয়ে আছে দেখে হয়তো ভাবছো যে দলা হয়ে আছে, কিন্তু না, নাড়াচাড়া করতে করতে কিন্তু সাবুদানাগুলো ছেড়ে যাবে, একটা গায়ে একটা কিন্তু লাগবে না, এগুলো সব ছাড়া ছাড়া থাকবে। তো এইভাবে নাড়াচাড়া করে একটু ঘন করে নেব, খুব বেশি ঘন করব না, কারণ সাবুদানা কিন্তু খুব বেশি তাড়াতাড়ি ঘন হয়ে যায়। তাই একটু নাড়াচাড়া ঘন করে নিয়ে তারপর এর মধ্যে আমি দিয়ে দেব চিনি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। তো তোমরা মিষ্টিটা তোমাদের পরিমাণ মতো দেবে। আমি এখানে হাফ কাপ দিচ্ছি, কারণ এখানে আমি ফুড অ্যাড করব আর ফ্রুটস কিন্তু মিষ্টি হয়, তাই আমি হাফ কাপ দিলাম। এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তোমরা চাইলে চিনির পরিমাণ বাড়িয়ে বা কমিয়েও দিতে পারো। তারপর একটা কাপের মধ্যে আমি হাফ কাপ দুধ নিয়েছি, আর তার মধ্যে দুধটা কিন্তু ঠান্ডা আছে, আর নিচ্ছি কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটা গুলিয়ে নিলাম। এখানে আমি এক চামচ কাস্টার্ড পাউডার নিয়েছি। এটা গুলিয়ে নিয়ে সেই দুধের মধ্যে আর মানে সাবু আর দুধের মধ্যে দিয়ে দেবো, তাহলে কি খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে আর কালারটাও চেঞ্জ হবে, একটা খুব সুন্দর ফ্লেভার আসবে। তো তোমরা চাইলে কিন্তু এখানে কিসে ফ্লাওয়ারও দিতে পারো। তো আমি এখানে কাস্টার্ড পাউডার দিলাম। তো দেখো এখন কিন্তু সঙ্গে সঙ্গে অনেকটা ঘন হয়ে এসছে। এবার এটাকে আমি এখানে আর রাখবো না গ্যাসের মধ্যে, এবার আমি গ্যাস থেকে নামিয়ে নেব। নাড়াচাড়া করে করে এবার আমি গ্যাসের থেকে নামিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু এখানে এই কাস্টার্ড পাউডারটা স্কিপ করতে পারো। তো একটি বোলের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। এখন কিন্তু এটা গরম আছে, তো এই গরমটার মধ্যে আমি ফ্রুটস অ্যাড করব না, এটাকে প্রথমে ঠান্ডা করে নেব। এভাবেই রেখে দেবো। রুম টেম্পারেচারে যখন ঠান্ডা হবে তখন এর মধ্যে আমি কিছু পরিমাণে ফ্রুট অ্যাড করব। এটা কিন্তু আমি অনেকক্ষণ পর, এই এক দেড় ঘন্টা পর দেখাচ্ছি। তো এটা ঠান্ডা হয়ে গেছে। তারপর এখানে আমি কিছু ফ্রুটস নিয়েছি, যেমন আম নিয়েছি, আপেল, কলা আর বেদানা নিয়েছি। তো তোমরা তোমাদের পছন্দ মতো ফ্রুটস নিয়ে নেবে। তো এবার এই ফ্রুটসগুলোকে এই সাবুদানার মধ্যে আমি মিক্সড করব। তোমরা চাইলে কিন্তু আরও ফল দিতে পারো, তোমাদের পছন্দ মতো যে কোনো ফল এখানে দিতে পারো, ফল দিতে পারো, যে কোনো ড্রাই ফ্রুটসও দিতে পারো। তো আমি এখানে এগুলো দিচ্ছি, আর দেবো হচ্ছে কিছু কিশমিশ। আবারও বলছি, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ফল দিয়ে এই ডেজার্ট বা শরবতটি তৈরি করতে পারো। তো এটা কিন্তু এখন মানে সার্ভ করার জন্য রেডি, কিন্তু আমি এখানে আর এটা সার্ভ করব না এখন। এটাকে আমি ফ্রিজে রেখে দেবো দু ঘন্টার জন্য। দু ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। তারপর দু ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে তোমাদের দেখাচ্ছি। এ দেখো, দু ঘন্টা পর কিন্তু আমি ফ্রিজ থেকে বের করে দেখাচ্ছি। দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু ঠিক ততটাই ভালো হয়েছিল। এরপর এর ওপরে আমি আরও কিছুটা ফল দিয়ে দিচ্ছি, দেখা মানে দেখানোর জন্য, দেখতে ভালো লাগবে। দিয়ে দিয়ে দেবো, আর দিয়ে দেবো কিছুটা বেদানা আর কিশমিশ।
ওই যে বলেছিলাম তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ফ্রুটস দিতে পারো। তো দেখো দেখতে কতটা ভালো লাগছে আর খেতেও কিন্তু এর থেকেও বেশি টেস্ট হয়েছিল। আমি বাড়িতে যাকে যাকে এটা খাইয়েছি সবাই কিন্তু আমার প্রশংসা করেছে, আর আমি কি করে তৈরি করলাম সেটা কিন্তু জানতে চেয়েছে। তো দেখো তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে। এই যে প্রচণ্ড গরম যখন পড়ে সেই গরমে যদি এইরকম সাবুর ডেজার্ট বা শরবত তৈরি করে যদি তোমরা খাও বা যাকে খাওয়াবে সেই কিন্তু আর তোমার সুনাম করবে, নিজেদেরও ভালো লাগবে আর যে খাবে সে কিন্তু প্রশংসা করবে। একবার যদি খাও দেখবে বারবার বাড়ির সবাই তোমাকে তৈরি করে খাওয়াতে বলবে, এতটা টেস্ট হয় এই শরবত। এছাড়া যখন কোনো উপোসের দিন থাকে সেদিন কিন্তু এইরকম ডেজার্ট তৈরি করে খেতে পারো। এখন তো শ্রাবণ মাস, আমরা তো হয়তো উপোস করি সোমবার করে, তখন হয়তো আমরা কিছু খাই না, তো ফলমূল খেয়েই থাকি, সাবু খেয়েই থাকি। তখন কিন্তু এরকম ডেজার্ট বাড়িতে তৈরি করে খেতে পারো বা বাড়িতে যারা আরও উপোস করে তাদেরকেও কিন্তু খাওয়াতে পারো। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। তো বন্ধুরা আশা করছি আমার রেসিপিটি ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার।